বন্ধুরা আমরা বেরিয়েছি একটু রিল বানাতে, তো রিল বানাবো আর সাথে হচ্ছে এই বাড়ি থেকে বেরোলাম। এই দেখো বাড়িটা, বাড়ি থেকে বেরোলাম, বাড়ি থেকে বেরিয়ে মাঠ, তো তোমাদের দেখাবো, আমি সবটাই দেখাবো। তো আমরা এখন বেরিয়েছি একটু রিলস বানাবো, কারণ এখন আমাদের বাইরে বাইরে রিলস বানিয়ে আমাদের একটা হ্যাবিট হয়ে গেছে আলাদা। তাই আমাদের এখন বাইরের ভিউটাই ভালো লাগে, তাই বাড়ির মধ্যে বেশি রিলস বানাই না আমরা। তো একটু রাস্তাটা দেখো, আমাদের একটু অসুবিধা হচ্ছে হাঁটতে, কারণ এখানে কোনো গাছ ছিল। কি গাছ ছিল গো এগুলো? আচ্ছা পাট, আচ্ছা পাট গাছ ছিল, সেগুলোকে কেটে নেওয়া হয়েছে। দেখো দেখো তোমরাও, তো অনেক খোঁচা খোঁচা রয়েছে, হাঁটতে গেলে একটু দেখে হাঁটতে হচ্ছে আমাদের। এটা হচ্ছে রাস্তা। আমরা ওই যে যাচ্ছি আমাদের তেজপাতা বাগানে। তো তেজপাতা বাগানটাতে আমরা একটা ভিউটা নেব রিলস বানাতে। তো আমরা বেরিয়েছি, আমার বর বেরিয়েছে, বরের হাতে ট্রাইপডটা ধরিয়ে দিয়েছি, আর আমরা মোবাইল নিয়ে ব্যস্ত। এসো হাই করো। তো যাচ্ছি আমরা এখন, রোদ আছে, রোদে না ভিডিও করলে না ছবিগুলো ক্লিয়ার আসে না, তাই একটু রোদেই ভিডিও করতে যাচ্ছি। এই দেখো মাঠঘাট, রোদটাও বেশ ভালোই রোদ উঠেছে, আর ঠান্ডার দিনে একটু রোদ ভালোই লাগে। আর আমাদের এখানেও বেশ ঠান্ডা পড়ে গেছে। তো এই দেখো সব চাষ হচ্ছে মাঠে, চাষ দিচ্ছে জমিতে, আরো ফসল হবে, এরপরে হবে হচ্ছে শস্য, তারপর কি হবে গো আমার তো ঠিক জানা নেই। শস্য হবে, শাকসবজি হবে, ফুলকপি, পাতাকপি, পালং শাক, তারপর আর তোমাদের তো আচ্ছা মূলো, গাজর, এসব সব বোনা হবে এসব জমিতে। আচ্ছা পেঁয়াজ কলিও থাকবে, আচ্ছা আচ্ছা, তো সবই থাকবে। তো যাচ্ছি আমরা এখন তেজপাতা বাগানে, বেগুন হবে। আচ্ছা দেখতে পাচ্ছ এখন সব খালি জমি দেখা যাচ্ছে, কিছুদিন পর এই জমিগুলোতে পুরো ভর্তি হয়ে যাবে। এদিকটাও দেখো, এই দেখো এদিকটা, আচ্ছা মটরশুঁটি চাষও হবে, তো সবটাই হবে। দেখো সব মাটিতে চাষ দেওয়া হয়ে গেছে, শুধু বুনতে দেরি আছে। বোনা হলে তারপর আমি আবার তোমাদের দেখাবো যে কি কি বোনা হয়েছে শাকসবজি। এখন তো খালি দেখতে পাচ্ছ, পরে সবুজে সবুজ দেখতে পাবে তোমরা। এই দেখো এখানে মাচা তৈরি হয়ে গেছে, এখানে কিছু হয়তো পটল না, পটল ক্ষেত আছে, এখানে পটল পাওয়া যাবে, মানে পটল হবে। খাওয়া দাওয়া করে বেরিয়েছি তো, তাই একটু হাঁটতে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে।
পত্রাঙ্গ গদা এদিকে।
পত্রাঙ্গ গদা বাবা। এই দেখো তেজপাতা বাগানে আমরা চলে এসেছি, তো আমরা এখানটায় রিলস বানাবো ভেবেছি। এই দেখো, দেখো কত তেজপাতা, এটা হচ্ছে তেজপাতা বাগান। দেখো রোদ পড়েছে এখানে, তেজপাতা বাগান, কত তেজপাতা দেখো তো। আর আমরা যখন মহারাষ্ট্রে থাকি তখন তেজপাতা খুঁজেই পাই না, 5 টাকার 2-4টে তেজপাতা হয়। আর এখানে দেখো তেজপাতা পড়ে শুকনো হয়ে কত তেজপাতা পড়ে রয়েছে, দেখো কত তেজপাতা পড়ে রয়েছে, কিন্তু নেওয়ার কেউ নেই, পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তো সুন্দর লাগছে তেজপাতা বাগানটা দেখো।
সামনে ওটা কি ক্ষেত দেখা যাচ্ছে? পটল।
পটল।
যাচ্ছি আমরা পটলের খেতে। পটল তো অনেকদিন আগেই বোনা হয়েছিল, তবুও পটল আছে। চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
হ্যাঁ।
দেখো কলা গাছ। পটল কি আছে? তাহলে আমার বন্ধুদের দেখাই একটু পটল। এই দেখো এটা পটল গাছ। পটল গাছে মনে হয় পটল শেষ, আবার নতুন করে হবে।
ঠান্ডায় শেষ হয়ে গেছে।
আচ্ছা, তো পটল গাছের তো পটল শেষ হয়ে গেছে, আবার হবে। আসু এই ভেতরটা চলো, এখানটাই করি।
সর্ষে গাছ লাগিয়েছে না?
এটা কি কাকুর ক্ষেত? কিন্তু এখানটা একটু ছায়া ছায়া লাগবে না? ও বাবা, কি সুন্দর গাছটা দেখো, তোমাদের দেখাই। লেবু গাছটা কি সুন্দরভাবে উঠেছে দেখো। এই দেখো লেবু গাছটা কি সুন্দরভাবে উঠেছে ঝাঁকড়া হয়ে। দেখো, দেখতে পাচ্ছ গাছটা কি সুন্দর লাগছে। সামনে যাই, তোমাদের সামনে থেকে দেখাই লেবু গাছটা। এটা কি লেবু? এটা কি লেবু গাছ? কমলা লেবু, তাই নাকি? বাহ, কমলা লেবু গাছ হয়েছে দেখো। দেখতে পাচ্ছ পুরো চারপাশে শুধু তেজপাতা বাগান আর তেজপাতা বাগান। আমরা তেজপাতা বাগানে চলে এসেছি, এখানটাই আমরা এখন রিলস বানাবো। সবুজ সবুজ দেখতে সবারই ভালো লাগে, চোখের জন্য খুব ভালো, সবুজ দেখা খুব ভালো। তো বন্ধুরা আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, এখন আমাদের ভিডিও তৈরি হবে। তো দেখো না রাস্তাতে সবার এখন চাষ দেওয়ার সময় হয়েছে, তো সবার মাটি জমিতে চাষ দিয়েছে, তো ফসল বুনবে, তো সব জায়গায় পা রাখা যাচ্ছে না। তো আমরা একটু জায়গাটা খুঁজে নিই কোন জায়গাতে আমাদের রিলসটা বানালে ভালো হবে। তাই আমরা একটু যাচ্ছি যাচ্ছি আর একটু ভেতরে যাচ্ছি। দেখতে পাচ্ছ শুধু জঙ্গল আর জঙ্গল। একটু জায়গা খুঁজে বেড়াচ্ছি কোথায় ভালো জায়গা আছে, তো সেখানেই বানাবো। ভালোই লাগছে, কারণ সবুজ সবুজ দেখতে দেখতে ভালোই লাগে। আর যত দূর এলাম শুধু তেজপাতা আর তেজপাতা, দেখো তেজপাতা বাগানে ভরা। এখন আমরা একটু রোদ পেয়ে গেছি, রোদে এসে পড়েছি। তো এই জায়গাটা দেখি আমাদের ভিডিও করার যোগ্য কিনা, কারণ একটু জায়গাটা ভালো দেখতে হবে।
দেখো কত সুন্দর এইসব জায়গা এখন দেখা যাচ্ছে মাটি আর মাটি। কিছুদিন পর এখানে সবুজে শস্য শ্যামলে ভরে যাবে, কারণ সবার তখন শাকসবজিতে ভরা থাকবে, ভরপুর হয়ে যাবে। আর কিছুটা এলাকা তো তোমাদের বলেছিলাম, আমি দেখিয়েছিলাম, সেখানটা জল এখনও শেষ হয়নি, জল তো প্রচুর রয়েছে, কারণ হচ্ছে এখনও জল শুকোয়নি। আর এইসব এলাকাতে এখন জল নেই, এসব এলাকাতে জল শুকিয়ে গেছে। তো এইসব জায়গাতেই চাষটা হবে। সবাই একে একে যার যেটা ইচ্ছে সেরকম সবজি বানাবে। আর আজকে আমরা অন্য খেতে এসেছি, আমাদের খেতে যাইনি, কারণ আমাদের ওখানে ধান কাটা হচ্ছে। তো ধান কাটছে প্রচুর লোকজন ওখানে, তাই আমরা আজকে ওই এলাকাটায় যাইনি, আমরা একটু অন্যদিকে এসেছি। আমাদের কাকুর জমি আছে, সেই কাকুর জমির এখানে এসেছি। এই যদি শাকসবজিতে ভরা থাকতো তাহলে তোমাদের দেখতে আরও বেশি ভালো লাগতো, কিন্তু যদিও এখন সময় হয়নি, তো সেই জন্য শাকসবজি দেখাতে পারছি না। আমরা একটু রিলস বানিয়ে নিই, আবার যাওয়ার সময় ভিডিও করব, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমরা এখন যাচ্ছি আর এক জায়গায়, যেখানে হচ্ছে একটা পুকুর রয়েছে, সে পুকুরে যাচ্ছি। এখানেও কিছু হয়েছিল, কি হয়েছিল, সিম গাছ মনে হচ্ছে, আমি তো সব চিনি না অতটা, কি গাছ যে হয়েছিল বলতে পারছি না, কিন্তু পাতা দেখলাম। আচ্ছা এগুলো কি জানো পাতা, কালাই। এই দেখো কালাই ক্ষেত দেখা যাচ্ছে। এখন আমরা যাচ্ছি একটা পুকুরে, সে পুকুরে অনেক মাছও আছে, কি কি আছে জানি না, যাই গিয়ে দেখতে পাবো। আর একটা জায়গায় এলাম, এখানেও তেজপাতা বাগান। দেখো গরম গরম তো আছে, ছাতা দেখো এই দেখো সব কালাই গাছ হয়েছে, এই দেখো এগুলো সব কালাই গাছ দেখতে পাচ্ছ। পায়ে আমার দেখো সবুজে সবুজ। হ্যাঁ এই সাইডে তেজপাতা, দেখো তেজপাতা বাগান, কচু পাতা, কচু শাক, কচু গাছও রয়েছে। কোথায় পুকুর, কোথায় আর কত দূরে? এটাই পুকুর, আচ্ছা পুকুরে যায় কোন দিক দিয়ে? চলে এসেছি আমরা পুকুরে, পুকুরে চলে এসেছি। দেখাবো পুকুর, দেখাবো তোমাদের। বাবা, পুকুরটা পুরো সবুজ হয়ে গেছে। অনেকটা দূর চলে এসেছি ঘুরতে ঘুরতে আমরা।
ওই জায়গায় ছিল
এখানে কি মানুষ থাকে নাকি? এত লাকড়ি খড়ি কাঠ
ওই যে সর্দার দিদা থাকতো তো।
এখানে থাকতো
সর্দার দিদা, হ্যাঁ
হুম।
এই জঙ্গলে? বাবা, ঘরও রয়েছে দেখো।
এখানে
এই জঙ্গলের মধ্যেও মানুষ থাকতো, দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই জঙ্গলের মধ্যেও মানুষ থাকতো, বুঝতে পারছো? চারপাশে কোনো বাড়িঘর নেই, শুধু একটাই বাড়ি। এই দেখো, বাড়িটা এখনো পড়ে রয়েছে, এখন লোক থাকে না, কিন্তু এই জায়গার মধ্যে মানুষ থাকতো। তুমি দেখো চারপাশটা দেখো, পুরো গাছ অন্ধকার, মানে গাছে গাছ আর মানুষজন নেই। মানুষজন আছে অনেকটা দূরে, এটা তো ক্ষেত, খেতে তো মানুষ থাকে না, তো এর মধ্যেও মানুষ বসবাস করতো। বাবা, আমার তো শুনেই ভয় লাগে। পুরো জঙ্গল আর জঙ্গল, দেখো কল রয়েছে, সব কিছুই রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো সামনে একটা পুকুর দেখা যাচ্ছে, পুকুরটা দেখতে পাচ্ছ কত বড় পুকুরটা। আমি তো অবাক হয়ে যাচ্ছি এই ঘরটা দেখে, এখানেও মানুষ থাকতে পারে। অনেক সাহস হবে তারপরেই তারা থাকতে পারবে, কারণ এখানে আমরা যখন রাত হয়ে যায় তখন আমরা শেয়ালের আওয়াজ শুনতে পাই, শেয়াল ডাকে। তো তার মানে এই মাঠে তো শেয়াল আছেই, রাতের বেলা তো বের হয়। তো এখানে থাকা মানে তার অনেক মানে যার মানে অনেক সাহস আছে সেই থাকতে পারবে, তাছাড়া এখানে থাকা কারোর পক্ষে সম্ভব নয়। কত বড় পুকুরটা, পুরো সবুজ হয়ে আছে শ্যাওলাতে, মনে হচ্ছে এখানে কেউ আসে না, পুরো সবুজ সবুজ হয়ে আছে শ্যাওলাতে। দেখো খুব সুন্দর লাগলো। মাঠের মধ্যেও একটা পুকুর আছে জেনে চলে এলাম দেখতে। এখান দিয়ে কচু গাছ ভরা, মশা রয়েছে গো। চলো হয়ে গেছে, আর যাই এখান থেকে, মশা কামড়াচ্ছে এখানে। এই দেখো বাড়িটা আবার দেখাচ্ছি।
না, কাজ করো, কাজ করো, ভিডিও বানাও।
এই যে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, হয়ে গেছে আমাদের ভিডিও করা। তো এই দেখো রাস্তাটা, তেজপাতা বাগানের মাঝখান দিয়ে রাস্তাটা দেখতে পাচ্ছ, গাছ আর গাছ, মাঝখান দিয়ে এতটুকু রাস্তা, এটাতে বেরিয়ে যেতে হবে। সবাই চলে যাচ্ছে, আমি তাড়াতাড়ি যাই, এবার মাঠে বেরিয়ে যাব।
চলে এসেছি মাঠে। বাইরে দেখো কত রোদ, আর ওই তেজপাতা বাগানের ভেতরে কেমন যেন অন্ধকার, কেমন যেন ভয় লাগছিল। জঙ্গল দেখলেই ভয় লাগে আমার যদিও। চলে এসেছি এখন মাঠে আমরা আবার, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমরা প্রায় চলে এসেছি, মানে চলে এসেছি মানে মাঠে চলে এসেছি। দেখো তোমাদের দেখাচ্ছি, এই মাঠটা পেরিয়ে গেলে আমাদের বাড়ি। তো আর কি দেখাবো তোমাদের, যখন আবার শাকসবজি হবে তখন অবশ্যই ভিডিও করব। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা, তোমাদের কেমন লাগলো গাছপালা, তেজপাতা বাগান, যাই সব মিলে তোমাদের কেমন লেগেছে তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানাবে। আর তোমরা তোমাদের লাইক কমেন্ট পেলে আমি খুব খুশি হই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।